প্রিয় ছাত্রছাত্রীরা, মাধ্যমিক পরীক্ষা তো হয়ে গেছে, তো এই মাধ্যমিক পরীক্ষার পর রেজাল্ট বেরোতে বা পরবর্তী তোমরা যে পড়াশোনা শুরু করবে সেই জায়গাটায় বেশ কিছুটা টাইম রয়েছে গ্যাপ। আর এই গ্যাপটাকে তোমাদেরকে বেশ ভালোভাবে যদি কাজে লাগাও, তোমার ভবিষ্যতে কিন্তু অনেকটা বেশি কাজে লাগবে। হ্যাঁ, শুধুমাত্র এটা বলবো না শুধু কাজে লাগাবে পড়াশোনা করবে তা নয়, এই সময়টা তোমাদের একটুকু এনজয় করারও সময়, অবশ্যই এনজয় করো, কারণ একটা বোর্ড পরীক্ষা তুমি ভালোভাবে দিয়েছো, যাদের পরীক্ষা ভালো হয়েছে তারা তো অবশ্যই এনজয় করছো, কিন্তু যাদের পরীক্ষা একটু মনে হচ্ছে খারাপ হয়ে গেছে তাদেরকেও বলবো চিন্তার কোনো কারণ নেই, এখনই ভেঙে পড়ার কিচ্ছু নেই, সময়টা রয়েছে, এটাকে ভালোভাবে কাজে লাগাও। আজকের এই ভিডিওটা যদি তুমি সম্পূর্ণ দেখো তাহলে এই ভিডিওতে তোমাদেরকে গাইড করব যে মাধ্যমিকের পরবর্তী সময়টা কিভাবে তোমাকে কাজে লাগাতে হবে। দেখো, এই সময় কিন্তু তোমাদের বাড়ির তরফ থেকে একটা প্রেসার আসবে যে তোমাদেরকে পার্টিকুলার এটা নিয়েই পড়তে হবে। হয়তো তোমার ইচ্ছা আছে তুমি ভবিষ্যতে যে কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়ার, সাপোজ তোমার সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা, তুমি হয়তো ভয় পাচ্ছ যে আমি সায়েন্স নিতে পারবো কি। আবার কারো ইচ্ছা আছে আর্টস নিয়ে পড়ার, কিন্তু বাড়ির লোকে বলছে তোমাকে সায়েন্স নিয়ে পড়তে হবে। এই ব্যাপারটা কিন্তু সব থেকে প্রথম এটা আলোচনার বিষয় যে কোন বিষয়টা নিয়ে তোমার পড়া প্রয়োজন। তোমার যদি স্ট্রিম থাকে যে তুমি সায়েন্স নিয়ে পড়বে, তাহলে অবশ্যই সেটা নিয়ে ভাবনা চিন্তা করো। তোমার যদি স্ট্রিম থাকে তুমি আর্টস নিয়ে পড়বে, তাহলে তুমি অবশ্যই সেই দিকে ভাবনা চিন্তা করো। আর যদি থাকে তুমি কমার্স নিয়ে পড়বে, তাহলে তো অবশ্যই সেই নিয়ে ভাবনা চিন্তা করো। অর্থাৎ তুমি যখনই মাধ্যমিক দিয়ে দিয়েছো, তোমার প্রথম কাজ হচ্ছে তোমার তিনটে স্ট্রিম। নাম্বার ওয়ান হচ্ছে সায়েন্স, কমার্স আর আর্টস। এই তিনটে স্ট্রিম নিয়ে তুমি আগে বেছে নাও যে তোমার কোনটা তোমার জন্য বেস্ট। এবং এটা কিন্তু পরীক্ষার নাম্বার দেখে কখনোই ঠিক করবে না, আর যারা নাম্বার দেখে ঠিক করবে তারাই কিন্তু ভুল ডিসিশন নেবে। যে আমি পরীক্ষায় মাধ্যমিকে বেশ ভালো নাম্বার পেয়েছি মানে আমার সায়েন্স, আমি মাধ্যমিকে একটু কম নাম্বার পেয়েছি মানে আমার আর্টস। এই কনসেপ্ট নিয়ে যারা চলবে তারা ভবিষ্যতে ডেফিনেটলি ফেল করবে। কীরকম ফেল করবে একটা কথা বলি, মানে অনেকে মনে করে যে আমি আর্টস নিয়ে পড়ছি তার মানে আমি খুব লো কাস্ট, আমার কোনো স্ট্যাটাস নেই, সায়েন্স নিয়ে পড়লে তো খুব স্ট্যাটাস। হ্যাঁ, সায়েন্স নিয়ে পড়লে স্ট্যাটাস অবশ্যই আছে 2 বছরের জন্য, তারপর যখন কিছু পাবে না স্ট্যাটাসটা একদম নিচে চলে যাবে, ঠিক আছে? কাজেই তোমাকে ডিসিশন নিতে হবে যে তুমি কোনটাই ভালো পারবে, কোনটা তোমার জন্য বেস্ট, অন্য কারোর জন্য নয়, তোমার জন্য কোনটা বেস্ট সেই দিকে তোমাকে এগিয়ে চলতে হবে, তবেই তুমি জীবনে কিছু করতে পারবে।
কিছু ইয়ে থাকে, মিথ থাকে যে সায়েন্স নিয়ে পড়লেই চাকরি আছে, আর্টস নিয়ে পড়লে চাকরি নেই। আচ্ছা, সায়েন্স নিয়ে যারা বলছে সবাই কি চাকরি পেয়েছে? এটা কিন্তু কখনো হয় না, বুঝতে পেরেছো? কাজেই তোমাদেরকে স্ট্রিমটা প্রথমে চয়েস করলে নাম্বার ওয়ান কাজ, এবং সেই রিলেটেড তুমি ভাবনা চিন্তা শুরু করো। তুমি যদি সায়েন্স নিয়ে পড়ছো, তুমি ভাবনা চিন্তা করো যে সেই অনুযায়ী তুমি ভবিষ্যতে কি হতে চাও, সেই নিয়ে রিসার্চ করো। আমাদের বর্তমান সময়ে ইন্টারনেট এমন একটা কাজ রয়েছে, ইন্টারনেটের মাধ্যমে তুমি যে কোনো কিছু বাড়িতে বসে সেটা নিয়ে রিসার্চ করতে পারো। তোমার ভবিষ্যতে যেটা নিয়ে পড়ার ইচ্ছা সেই রিলেটেড ভিডিও ইউটিউবে লাখ লাখ পেয়ে যাবে, আর সেটার থেকে তুমি বিভিন্ন ধরনের হেল্প তুমি পেয়ে যাবে পুরোপুরি বাড়িতে বসে ফ্রিলি। কাজেই এইটাই তোমার বর্তমান কাজ। সাপোজ আমি যেহেতু ভূগোলের টিচার, আমি নিশ্চয়ই আর্টসের দিকটাই বলবো বা সায়েন্সের দিকটা বলবো, কারণ ভূগোলটা সায়েন্স এবং আর্টস দুটোতেই থাকে, কমার্সে থাকে না। তাই আমি কমার্স লাইনটা যাচ্ছি না, হয়ে গেল। তাহলে আর্টস এবং সায়েন্সের দুটোতেই কিন্তু ভূগোল থাকে, তাই আমি দুটো নিয়ে কথা বলবো, কারণ অনেক ছাত্রছাত্রী আমার রয়েছে যারা সায়েন্স নিয়ে পড়েই ভূগোল নিয়ে পড়াশোনা করে, ভবিষ্যতে একটা লক্ষ্য রাখে, আর্টস নিয়ে পড়েও ভূগোল নিয়ে একটা লক্ষ্য রাখে। এরপর যারা ভূগোল নিয়ে পড়ছো তাদের জন্য আমি বলি, কারণ যেহেতু আমার চ্যানেলটা ভূগোল রিলেটেড, কাজে আমি অবশ্যই ভূগোল সম্পর্কে জ্ঞান তোমাদেরকে দেবো যেটুকু আমার মধ্যে আছে। আমি অন্য সাবজেক্ট সম্পর্কে কখনোই তোমাদেরকে জ্ঞান দেবো না, যেটা আমার দ্বারা হবে না সেটা আমি দেবো না। সেটা তুমি জন্য তুমি অন্য চ্যানেল, পার্টিকুলার যে চ্যানেল তোমার দরকার সেটা ফলো করো। দেখো, তাহলে তোমার যদি ইচ্ছা থাকে সায়েন্স নিয়ে পড়বে, জিওগ্রাফিটা রাখবে অবশ্যই এবং সেটা নিয়ে ভবিষ্যতে এগিয়ে যাবে, বা আর্টস নিয়ে পড়বে এবং জিওগ্রাফিটা পাশে রেখে এগিয়ে যাবে। বিশেষ করে যারা সায়েন্স স্ট্রিম প্লাস জিওগ্রাফি যদি থাকে, সেক্ষেত্রে ভবিষ্যতে লক্ষ্য থাকে যে তুমি একদম হায়ার লেভেলে রিমোট সেন্সিং বা ইসরো, নাসা এইসব জায়গায় কাজ করতে চাও, এইসব জায়গায় এগিয়ে যেতে চাও, তাদেরকে লক্ষ্য কিন্তু সেইভাবে রাখতে হবে। কারণ সায়েন্সের সঙ্গে জিওগ্রাফি থাকলে তোমাদের লক্ষ্যটা কিন্তু অনেক বেশি পরিমাণে যাবে। কারণটা বলি, আর্টস প্লাস জিওগ্রাফি যদি থাকে সেক্ষেত্রে লক্ষ্যটা সেম থাকে কিন্তু অনেক লিমিটেড হয়ে যায়। কেমন লিমিটেড বলে দিই, যদি আর্টসের সঙ্গে জিওগ্রাফি থাকে সেক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তুমি অবশ্যই সুযোগ পাবে, এটা ঠিক আছে। কিন্তু সায়েন্স প্লাস যদি জিওগ্রাফি থাকে তাহলে তুমি অল ওভার ইন্ডিয়া তুমি কিন্তু কম্পিটিশন করতে পারছো। অর্থাৎ যে কোনো বড় বড় জায়গায়, যেমন দেরাদুন, ঠিক আছে, এই সমস্ত জায়গায় যে এন্ট্রান্স পরীক্ষাগুলো হয় সেটা কিন্তু সায়েন্সের স্ট্রিমের সঙ্গে জিওগ্রাফি থাকলে খুব ভালো হয়। কাজেই তোমার কম্পিটিশান যে লেভেলটা সেটা কিন্তু অনেক বেশি হয়ে যাবে এবং তোমার লক্ষ্যও অনেক বেশি রাখতে পারো। আর্টসের দিক থেকে লক্ষ্য অবশ্যই আছে, নেই বললে ভুল হবে, কিন্তু সেক্ষেত্রে একটু লিমিটেড থাকে, কারণ যেহেতু সায়েন্সের স্ট্রিমটার সঙ্গে জিওগ্রাফিটা যুক্ত থাকলে অবশ্যই সুবিধা পাবে। কাজেই যারা আর্টস নিয়ে ভাবছো তাদেরকেও বলে রাখি, তোমাদের জন্য অনেক পথ খোলা রয়েছে।
ঠিক আছে? তোমাদের জন্য তোমরা রিমোট সেন্সিং করতে পারবে, তোমরা WBCS বসতে পারো, ঠিক আছে, তোমরা ব্যাংকের ক্ষেত্রে পড়াশোনা করতে পারো। যে কোনো জায়গায় তোমার যদি ইচ্ছা থাকে, যেটা তোমার ইচ্ছা রয়েছে সেই রিলেটেড তুমি কিন্তু পড়াশোনার জন্য তুমি তৈরি হয়ে যাও। আবার সেই রিলেটেড সার্চ কিন্তু ইউটিউবে এখন থেকে করতে থাকো, তাহলে কি হবে, ভবিষ্যতের লক্ষ্যটা থেকে এগিয়ে চলো, তাহলে তোমার কিন্তু পড়তে অনেক বেশি সুবিধা হবে বা তোমার যে জার্নিটা ওটা অনেক ক্লিয়ার হয়ে যাবে, আবছা থাকবে না। অর্থাৎ একটা কি হয় না, অস্পষ্ট থাকে যে আমি কি করব জানি না, আমি পড়ে যাচ্ছি, এটা রেখো না, মোটামুটি একটা লক্ষ্য রাখো, সেটা লক্ষ্য রেখে তুমি এগিয়ে চলো, তাহলে তোমার আর পড়াটা একদম গঠনমূলক পড়াশোনা হবে, ঠিক আছে? আর তার সঙ্গে বলবো, যে স্ট্রিম নিয়েই পড়ছো না কেন, বর্তমান যুগে যে জিনিসটা তোমাদের দরকার সেটা হচ্ছে মাস্ট একটা কম্পিউটার কোর্স। কম্পিউটার কোর্সটা তোমরা অবশ্যই করে রাখো। এক্ষেত্রে তোমরা অবশ্যই যেটা করবে সেটা ডিপ্লোমা কোর্স করবে, ঠিক আছে? আমার কাছেও অনলাইনে আমি ডিপ্লোমা কোর্স করাচ্ছি, যাদের মনে হচ্ছে অনলাইনে ডিপ্লোমা করবে উইথ সার্টিফিকেট, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, বিস্তারিত তথ্য জানিয়ে দেবো। এই কোর্সটা করে রাখার পর তোমরা কিন্তু এইরকম কাজগুলো করতে পারো। আর হ্যাঁ, এই কোর্সটা কিন্তু তোমরা এখন থেকেই অ্যাডমিশন হয়ে যাও, এই সময়টা কিন্তু কাজে লেগে যাবে। এটা একটা 1 ইয়ার কোর্স, আমার চ্যানেলে সেই রিলেটেড অনেক ভিডিও পেয়ে যাবে, আমি অলরেডি দিয়ে রেখেছি কম্পিউটার কোর্স নিয়ে। তো এই হচ্ছে তোমার মাধ্যমিকের পরবর্তীর যে কাজগুলো আমি বিস্তারিতভাবে বুঝিয়ে দিলাম, আশা করি বুঝতে পেরেছো। এবার কিন্তু শুরু হয়ে যাও, কিছুদিন সময় গ্যাপ নিয়ে নাও, এনজয় করে নাও, একটু ঘুরে নাও, তারপর কিন্তু তৈরি হয়ে যাও, কারণ বেশি সময় নষ্ট করলে কিন্তু সময়টা তোমারই যাবে, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম। কেমন লাগলো ভিডিওটা? তাই যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা প্রচুর শেয়ার করো, আর সঙ্গে লাইক করো, তোমার কোনো মতামত থাকলে সেটাও কমেন্টে জানিয়ে দাও। ভিডিও শেষ করলাম, ধন্যবাদ।